হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, এবার রেশন নিয়ে এক নতুন প্ল্যান তৈরি হলো কেন্দ্রের। সেই সঙ্গেই বলা হচ্ছে যে এবার থেকে রেশনে আর চাল আটা নয়, রেশনে পাবেন কড়কড়ে নগদ টাকা। তবে হ্যাঁ, এর মধ্যে একটা বিষয় আছে যে সব জায়গায় কিন্তু আগে টাকা পাবেন না, অর্থাৎ রেশনে নগদ দেওয়ার পথে হাঁটছে কেন্দ্র এবং সেই কারণে এই প্রক্রিয়াটি শুরু হচ্ছে। তবে কোন কোন রাজ্যে বা কোন কোন জায়গায় এই টাকা আগে পাবেন সেই বিষয়টি এখানে কাজ করছে। ধাপে ধাপে সবাই পাবেন, তবে একসঙ্গে প্রত্যেক রাজ্যকে বা প্রত্যেক এলাকায় টাকা দেওয়া হবে না। এক এক করে এক একটা রাজ্য ধরে বা এক একটা রাজ্যের এক একটা জায়গা ধরে এই টাকাগুলো দেওয়া হবে। তবে কোন রাজ্য বা কোন জেলা এই টাকা আগে পাবেন সে বিষয়টি ভিডিওর মধ্যে আলোচনা করে নেব এবং এই যে নগদ টাকাটা সেটা কিভাবে আপনারা পাবেন সেটাও আপনাদেরকে আজকে ভিডিওর মধ্যে জানিয়ে দেব। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, কেন্দ্রের নতুন রেশন প্ল্যান, আর চাল আটা নয়, হাতে মিলবে কড়কড়ে টাকা। দেশের রেশন ব্যবস্থা আবার বদলে যাচ্ছে। গ্রাহকদের হাতে চাল আটার বদলে সরাসরি টাকা আসবে, হ্যাঁ এমনটাই শোনা যাচ্ছে। আর এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে রেশন ডিলার থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে, কারণ দিল্লিকে কেন্দ্র করে এবার বড়সড় রেশন সংস্কারের পথে হাঁটছে কেন্দ্র। সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে এবার জোরদার আন্দোলনে রাস্তায় নামার প্রস্তুতি নিয়েছে রেশন ডিলার। নগদে রেশন দেওয়ার পথে কেন্দ্র সরকার। কেন্দ্রের পরিকল্পনা অনুযায়ী এবার থেকে চাল আটা দেওয়ার বদলে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়া হবে। এই উদ্যোগ প্রথমে কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে চালু করা হবে এবং পরে ধাপে ধাপে প্রত্যেকটি রাজ্যে ছড়িয়ে দেওয়া হবে। এই ব্যবস্থায় পাইলট প্রযুক্তি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে চণ্ডীপুর, পুদুচেরি এবং লাক্ষাদ্বীপের মতো অঞ্চলে। চলতি বছরের জানুয়ারি মাসেই দিল্লিতে উচ্চ পর্যায়ের আধিকারিকদের মধ্যে এই বিষয়ে আলোচনা হয়েছে। এমনকি আধিকারিকদের এই নতুন ব্যবস্থা নিয়ে প্রশিক্ষণের কথাও জানানো হয়েছে। রেশন ডিলারদের আশঙ্কা, এই পরিকল্পনায় সবথেকে বেশি চিন্তার কবলে পড়েছেন রেশন ডিলাররা। তাদের আশঙ্কা, এই নতুন রেশন ব্যবস্থায় তাদের অস্তিত্ব সংকটের মুখে পড়বে। এই পরিস্থিতি ঠেকাতে All India Fair Price Shop Dealers Federation জানিয়েছে, তারা দেশ জুড়ে একাধিক কর্মসূচি এবং আন্দোলনে নামবেন। তাদের দাবি একটাই, পশ্চিমবঙ্গ ও তামিলনাড়ুর মডেল চালু করা হবে গোটা দেশে।
তো বন্ধুরা, দেখে নেব বাংলা এবং তামিলনাড়ু মডেল কি। বাংলা মডেল হলো সবার জন্য রেশন ব্যবস্থা, যার ফলে প্রত্যেক নাগরিক স্বল্প মূল্যে খাদ্য সামগ্রী পান। আর তামিলনাড়ু মডেলে রেশন ডিলারদের সরকারি কর্মীর স্বীকৃতি দেওয়া হয়, সেক্ষেত্রে তাদের জীবনের স্থায়িত্ব এবং আর্থিক নিরাপত্তাও প্রদান করা হয়। আর এই দুই মডেলকে সামনে রেখেই 2025 সালের এপ্রিল মাস থেকে শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দিয়েছে সংগঠনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, প্রয়োজনে আমরা দেশ জুড়ে জোরালো আন্দোলনের পথে হাঁটব। তো বন্ধুরা, এবারে দেখে নেব ডিলারদের মূল অভিযোগগুলি কি কি। ডিলাররা যে অভিযোগগুলি তুলেছে তা হলো কমিশন বৃদ্ধি না হওয়া, আর্থিক সুরক্ষা না থাকা, পাশাপাশি বাজেটে রেশন ডিলারদের জন্য কোনো রকম বরাদ্দ করা হচ্ছে না। ডিলারদের এই দাবি দীর্ঘদিন ধরেই কেন্দ্রের দরজায় ঘুরপাক খাচ্ছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে সাক্ষাৎ করেও তারা আশ্বাস পায়নি, তাই আন্দোলনের পথ বেছে নিয়েছেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। প্রথমত রেশন ডিলারদের একটা অভিযোগ রয়েছে, তাদের একটা দাবি রয়েছে, সেটি একটা বিষয়। এবং এই যে রেশনের বদলে নগদ টাকা দেওয়া হবে, এটা প্রথমে পাইলট প্রযুক্তি হিসেবে ইতিমধ্যেই শুরু করে দিয়েছে কেন্দ্রশাসিত কয়েকটি অঞ্চলে, এবং সেখানে কি ধরনের রেজাল্ট পাওয়া যায় তার উপরে ভিত্তি করে ধাপে ধাপে পরে অন্যান্য রাজ্যে ছড়িয়ে দেওয়া হবে। তবে আগামী দিনে এ বিষয়ে যদি আরো নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরো নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনার এলাকায় কবে রেশনের বদলে নগদ টাকা দেওয়া হবে তা জানতে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।